নির্বাচন পিছিয়ে যেতে পারে এমন কোনো ইস্যু তৈরি না করতে এনসিপির প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার নয়াপল্টনে যুবদলের বিক্ষোভ সমাবেশে তিনি বলেন, রাজনৈতিক অনভিজ্ঞতার কারণেই গোপালগঞ্জের সংঘাতের ঘটনা ঘটেছে। সমাবেশে নেতারা বলেন, বিএনপি না চাইলে জামায়াতে ইসলামী এদেশে রাজনীতি করতে পারবে না।
দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যুবদলের বিক্ষোভ সমাবেশ। যোগ দেন সংগঠনটির ঢাকা মহানগরের বিভিন্ন শাখার নেতাকর্মীরা। বেলা তিনটায় কর্মসূচি শুরুর কথা থাকলেও সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসতে থাকেন যুবদলের নেতাকর্মীরা। পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন বর্তমান ও সাবেক নেতারা।
সন্ত্রাসী বাংলাদেশে পাঁচই আগস্টের পর চালু হয়েছে, এই মব সন্ত্রাসকে বন্ধ করতে হবে।
বিএনপি যদি মনে করে জামাত রাজাকার এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাহলে আপনারা রাজনীতি করতে পারবে না, এটাই বাস্তবতা।
সমাবেশে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, পরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর চক্রান্ত করছে একটি মহল।
যেভাবে এনসিপির আমরা এই কর্মসূচির ধরন দেখছি, তাতে করে আমরা একটা মেসেজ পাচ্ছি যে কোনো না কোনো বাহানায় এমন কোনো অবস্থা সৃষ্টি করা যাতে করে বলতে পারে যে সরকার কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, এই সরকার নির্বাচন কিভাবে দিবে।
পরে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে মিছিলটি নাইটিঙ্গেল প্রেস ক্লাব হয়ে শাহবাগের দিকে অগ্রসর হয়। এ সময় স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। পরে শাহবাগে গিয়ে শেষ হয় বিক্ষোভ মিছিল। যুবদলের এই কর্মসূচিতেও নেতাদের বক্তব্যে উঠে আসে নির্বাচন প্রসঙ্গ। তারা বলছেন, ভোট হলেই দেশে ফিরে আসবে গণতন্ত্র, কেটে যাবে সব সংকট। তাই সব বাধা ষড়যন্ত্র উপেক্ষা করে দ্রুত নির্বাচনের আয়োজন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান বিএনপি এবং যুবদল নেতাদের। Mahmud Sharif, Independent News, Shahbag, Dhaka.